ভাই যে মজা হয়েছে, পেট ভরে গরুর গোস্ত দিয়ে ভাত খাইতেছে।
জি,
আমরা কিন্তু জুড়ে ভাত খাইতাম পারবো গরুর গোস্ত দিয়ে, মুরগার রোজ।
আবার খাইতাম দোয়া করি।
আবার খাইতেন দোয়া করেন?
জি জি জি।
খুব বালাখানি খাইছি, বিয়া তৈলা খায় না, না খাবায় না, চেয়ারম্যান মেম্বার হইলা খাবায় না।
বিয়া তো এরকম খাওয়ায় না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের দোয়া ও ভালোবাসায় আবারও শুরু হয়ে গেল গরিবের নিমন্ত্রণ অনুষ্ঠান। সুদূর কানাডা প্রবাসী পারবিনাপুর অর্থায়নে আজ গরিব অসহায়দের জন্য এত সুন্দর আয়োজন করতে পেরেছি। ওনার জন্য রইল মনের গভীর থেকে দোয়া ও ভালোবাসা। আজকের অনুষ্ঠানে রয়েছে গরুর গোস্ত, মুরগের রোস্ট, ডিম, মাছের ডাল, পায়েস ইত্যাদি। গরিব অসহায়রা পেট ভরে খেয়ে দুহাত তুলে করবে দোয়া। খাবারটা কেমন হলো?
এই ইচ্ছে মতো হয়েছে।
ইচ্ছা মতো হয়েছে। প্রিয় দর্শক, তাদেরকে যে খুশি করতে পেরেছি এতে আমরা ধন্য, শুধু আপনাদেরই জন্য। গরুর গোস্ত কেমন হলো?
ভালো হয়েছে আল্লাহ দিলে। এর লাগে আমরা দোয়াই করি। আমরা গরিব মানুষ, ভিক্ষা করে ভাত খাই, খাইতে পারি না এমন গুস্ত জোগাড় কইরা।
যার অর্থায়নে আপনাদের জন্য এত সুন্দর খাবারের আয়োজন করেছি, ওনার জন্য দোয়া করবেন কেমন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভাই যে মজা হয়েছে, পেট ভরে গরুর গোস্ত দিয়ে ভাত খাইতেছে।
জি,
আমরা কিন্তু জুড়ে ভাত খাইতাম পারবো গরুর গোস্ত দিয়ে, মুরগার রোজ, ডিম, ডাল ইত্যা কিন্তু আমরা জুড়ে খাইতাম পারবো ভাই কোনো সময়।
যার অর্থায়নে খাবারের ব্যবস্থা করেছি ওনার জন্য দোয়া করবেন কেমন?
আচ্ছা।
কান্না করবেন না, পেট ভরে খান কেমন? খাবারটা কেমন হলো?
বাবা মজার মতন মজা হইছে, ইলা মজা হইছে।
মজার মতো মজা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ইলার মজা হইছে।
এটা আবার কেমন মজা?
হ্যাঁ, এটার খুব মজা।
পায়েসটা কেমন হলো?
ভালো হয়েছে। যেখানে আমরা দিছ এখানে কি আমরা জোড়াই তারাম বাজান, তোমার আল্লাহ হায়াত দেখ, বরত দেখ, তারারও দেখ।
সব তরকারি ভালো হয়েছে, পায়েসও ভালো হয়েছে।
সব তরকারি ভালো হয়েছে?
ধন্যবাদ।
আবার খাইতাম দোয়া করি।
আবার খাইতেন দোয়া করেন?
জি জি জি।
প্রিয় দর্শক, তাদেরকে যে পেট ভরে তৃপ্তি মিটে খাওয়াতে পেরেছি এতেই আমরা ধন্য, শুধু আপনাদেরই জন্য। আপনারা বারবার এগিয়ে আসছেন বলেই এমন গরিব অসহায়দের মুখে হাসি ফোটাতে পারছি। খাবার খাইছেন?
হ্যাঁ, একেবারে আমার লাগে মজা হয়েছে আলহামদুলিল্লাহ।
কেমন হয়েছে খাবারটা?
আমি তিন দিনের মধ্যে যদি ভাত না খাইতো আমার পেটে উঠ লাগতো না।
কি বললেন?
যদি আমি ভাত না খাই তিন দিনের মধ্যেও আমার পেটে উঠ লাগতো না।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন, তিনি যদি তিন দিনও ভাত না খায় তারপরও পেটে খিদে লাগবে না বলতেছে, এত মজার সুস্বাদু খাবার খেয়েছে।
আমার আল্লাহ খাবাইছেন খাবাইছেন ভাই আল্লাহ, তোমরা তোমরা আল্লাহ দেখো ভাই, আমার দুনিয়াতে কেউ নাই।
আপনার কেউ নেই?
না।
খুব বালাখানি খাইছি, বিয়া তো ইলা খায় না।
বিয়ে তো এরকম খাওয়ায় না।
না খাবাই না, চেয়ারম্যান মেম্বার ইলা খাবাই না।
প্রিয় দর্শক, আপনারা বুঝতে পেরেছেন বিয়ের মধ্যেও নাকি এত সুস্বাদু খাবার খাওয়ায় না, তারা বলছে।
না না খাবাই না, খাবাই না, খাবাই না রে ভূত।
জি
আজকে খান দেওয়ার লইছে, মনে থাকবো।
মনে থাকবে।
ও মনটা ঠান্ডা হইছে।
পরবর্তী গরিবের নিমন্ত্রণ অনুষ্ঠানে যারা অর্থ দিয়ে শরিক হতে চান যোগাযোগ করুন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে। নাম্বারটি হলো zero one six three two three six three one zero seven. এই নাম্বারে যোগাযোগ করে এমন সুন্দর অনুষ্ঠানে আপনি অর্থ দিয়ে শরিক হতে পারেন। অনেক দূর দূরান্ত থেকে গরিব অসহায় মানুষগুলি একবেলা খাবারের জন্য ছুটে এসেছে, তাই তাদের জন্য সেই বোন খাবারের পাশাপাশি যাতায়াত খরচেরও ব্যবস্থা করে দিয়েছেন। এই ভালোবাসাটুকু পেয়ে গরিব অসহায় মানুষগুলি অত্যন্ত খুশি। তারা প্রাণ ভরে আপনাদের জন্যে করবে দোয়া। আপনারা যেন এভাবেই গরিব অসহায়দের পাশে দাঁড়াতে পারেন সেই দোয়া কামনা করি।